বন্ধুরা, এই বাচ্চাটির প্রতিভা দেখে আমি সত্যি অবাক হয়ে গেছি। একটা ড্রিল মেশিনের সাহায্যে ছিদ্র করে কতগুলো প্রাণীর ছবি আর্ট করেছে, দেখতে খুবই চমৎকার লাগছে। হাতের আংটি যখন চেপে যায় বা বাঁকা হয়ে যায়, সেটা কিভাবে স্বর্ণকাররা ঠিক করে দেখুন। আপনার ছোট্ট সোনামণিকে চেয়ারে বসাতে ভয় পাচ্ছেন? একটা গেঞ্জির সাহায্যে এই কাজটা করুন, তাহলে আপনার ছোট্ট সোনামণি আর চেয়ার থেকে পড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। চোরকে বোকা বানানোর এই টেকনিকটা সত্যি অসাধারণ। আমি তো প্রথমে ভেবেছিলাম এটা সিসি ক্যামেরা, কিন্তু না, পরে দিকে একটা কাগজের সিসি ক্যামেরা। <laughs> এই আপুটি ফুটপাতে একটি ভাসমান তেলের দোকান দিয়েছে এবং গ্লাসের মিটার ব্যবহার করছে, যেন ওজনে কাউকে কম দিতে না হয়। আমার ভাই, আঘাত পেয়েছে সন্তান আর কান্না করছে মা, তাই তো বলি মায়ের মতো দরদি আর কেউ হয় না। নামাজের মাধ্যমে আল্লাহ পাকের সাথে বান্দার সাক্ষাৎ হয়, আর সেই জন্য এক মুরব্বী চাচা রশি ধরে ধরে মসজিদে যাচ্ছে নামাজ পড়ার জন্য। সুবহানাল্লাহ। ট্রাক্টর এবং পাওয়ার টিলার দিয়ে আমরা সকলে জমি চাষ করতে দেখেছি, কিন্তু ভাই প্রাইভেট কার দিয়ে কখনো জমি চাষ করতে আপনি দেখেছেন? সত্যি ভাই, এই যে দেখুন ভাই, প্রাইভেট কার দিয়ে জমি চাষ করতেছে, অনেক মজা পাইলাম ভাই। <laughs>